গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো মাছ, নর্থ স্টাইলে মাছ পেঁয়াজি। তো এই মাছ পেঁয়াজিটাকে আমি কি করে বানালাম সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আশা করি এই পেঁয়াজিটা তোমরা সবাই পারো। তো এটাকে আমি কি করে বানালাম বন্ধুরা সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, ফার্স্টে আমি দু পিস মাছ নিয়েছি, যেহেতু আমার ঘরে দুজনেই আছে তার জন্য তার জন্য দু পিস নিয়েছি, বেশি নিলে নষ্ট হবে তাই আর বেশি আর নিলাম না, দু পিসই নিলাম। তো বন্ধুরা দেখো মাছটাকে বন্ধুরা ফার্স্টে একদম লাল লাল করে ভাজে মানে ভেজে নিতে হবে। মাছটাকে একদম কড়া যদি না ভাজি তাহলে এই মাছগুলিকে খেতে ভাল লাগে না, কীরকম একটা লাগে। তো মাছগুলিকে একদম আস্তে আস্তে করে লো ফ্লেমে মাছগুলিকে আমি একদম সুন্দর করে ভেজে নিলাম। তারপর আমি সেখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে দেখো বন্ধুরা, যেহেতু পেঁয়াজই করছি তার জন্য দেখো আমি কিন্তু মিক্সচারে দিইনি, আমি যে গ্রেটারগুলি আছে এই গ্রেটারগুলিকে কুড়িয়ে তারপর পেঁয়াজটাকে পেঁয়াজটাকে দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একদম খুব ভালো করে লালচে লালচে করে বন্ধুরা পেঁয়াজটাকে আমি এখন ভেজে নিব। তো পেঁয়াজটাকে একদম সুন্দর করে ভেজে নিব। বন্ধুরা আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি নোটিফিকেশান দেওয়ার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। দেখো বন্ধুরা, তারপরে কিন্তু এখানে দিয়ে দিলাম মরিচ বাটা আর আদা বাটা। তো তোমরা চাইলে সেখানে কিন্তু শুকনো লঙ্কাটা দিতে পারো, আমি কিন্তু সেখানে শুকনো লঙ্কাটা দেইনি, কাঁচামরিচ বাটা আর আদাটাই দিয়েছি। এখানে হলুদটা মিক্সড ছিল তাই এটা একটু এরকম কালার এসেছে। তারপর বন্ধুরা এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এ এটার মধ্যে কিন্তু এই যে আমি আদা বাটাটা দিয়েছি এটার মধ্যে মধ্যে কিন্তু হলুদ লবণটা মিক্সড ছিল। দেখো আমার মশলাটা একদম ভাজা হয়ে গেছে। দেখো তারপর আমি এখানে ঝোলটা দিয়ে দিলাম। কি পরিমাণ ঝোল রাখবো, এটা কিন্তু একদম গ্রেভি গ্রেভি বানাবো, তার জন্য ঝোলটা আমি বেশি দেইনি। তারপর দেখো বন্ধুরা আমি এখানে কিন্তু মাছগুলিকে দিয়ে দিলাম। মাছগুলি খুব ভালো করে ফুটে উঠবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমি পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখো, ঝোলটার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমার থেকে লেগেছে নুনটা একটু কম হয়েছে, তার জন্য ঝোলটার মধ্যে আমি সামান্য একটু নুনটা দিয়ে দিলাম। তো দেখো, এটাকে আমি খুব ভালো করে ফোটাবো। ফুটিয়ে সারলে বন্ধু আমি এটাকে নামিয়ে নেব। বেশি বেশি একটা ঝোল ঝোল আমি রাখছি না, কারণ এটা গ্রেভি খেতেই ভালো লাগে। আমার এটা একদম রেডি হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো বন্ধুরা। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। তো সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে রেসিপি ভিডিও। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের মতো টাটা।